আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম নতুন নতুন কুচি প্রিন্টের কিছু আমরা গেঞ্জি সেট দেখাবো। গেঞ্জি পায়জামা সেট থাকবে অনলি দুশো বিশ টাকা। মানে আজকে প্রত্যেকটা গেঞ্জির উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, ডিজাইন আসছে। প্রাইস থাকবে দুশো বিশ টাকা করে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, B block, গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব আর এগুলোর প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কুচি গেঞ্জি দেখাবো। আসলে এটা কিন্তু সব জায়গায় পাবেন না, সব জায়গায় হচ্ছে মানে ছেলেদের টি শার্টের টাইপের গুলো পাবেন। এটা কিন্তু কুচি আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কাপড়টা হবে গেঞ্জি কটন, তাই না? আর এ হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে দুশো বিশ টাকা সেট, গেঞ্জি পায়জামা সেট দুশো বিশ টাকা। আচ্ছা, কালার আছে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, কালারগুলো সবগুলো নাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি দুশো বিশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে, মানে এগুলো কামিজ গেঞ্জি সবই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু দারুণ। এটা একটা কালার থাকবে, প্রাইস দুশো বিশ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা মিষ্টি কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু নতুন আসছে, একদমই ব্র্যান্ড নিউ, প্রাইস সেম দুশো বিশ টাকা। ভিউয়ার্স এগুলো কিন্তু আগে তিনশো টাকা ছিল, তো এক এক করে কিন্তু প্রাইসটা একদমই রিজনেবল হয়ে গেছে। যারা আগে নিতে পারেন নাই এখন নিয়ে নেবেন। এ হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে চিতাবাগ প্রিন্ট, প্রাইস থাকবে দুশো বিশ টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে পায়জামাটা। এগুলো কিন্তু এই গরমে সুপার কমফোর্টেবল, একদম আরামদায়ক কালেকশন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু দারুণ। এ হচ্ছে প্যান্ট, এটা দেখেন হোয়াইট কালারের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। প্রাইস থাকবে অনলি দুইশো বিশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার। ওকে, এটা দেখেন হ্যালো কিটির ভিতরে আছে, খুব সুন্দর। এটা অনেক চলতেছে তাই না? এটা দুশো বিশ টাকায় সেট, এটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা প্রিন্ট। আচ্ছা এটা দেখেন লেটার প্রিন্টের ভিতরে আছে, প্রাইস থাকবে দুশো বিশ টাকা হোলসেল প্রাইস। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার।
এই কালারটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। এই যে এটা একটা কালার, ওকে। এগুলো সবই কিন্তু আজকে নতুন প্রিন্ট ভিউয়ার্স, একদম হচ্ছে বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিতে হবে, মিস করা যাবে না, কারণ এই ডিজাইন এই প্রিন্ট কিন্তু শেষ হয়ে যাবে। যেহেতু দামটাও কমাই ফেলছে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের অনেক বেশি চাহিদা। তো আপনারা যারা নিতে চান দ্রুত নিতে হবে। এটা জাম কালার, প্রাইস থাকবে দুশো বিশ টাকা। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও দারুণ, এটাও থাকবে দুশো বিশ টাকায়। ভিউয়ার্স এখন দেখাবো একদম হেলদি আপুদের জন্য, যারা বাউন্ন পর্যন্ত বডি আপুরা আছেন তাদের জন্য স্টার প্রিন্ট। আর এই হচ্ছে এটার প্লাজোটা দেখেন কত বড় সাইজের একটা প্লাজো থাকবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এগুলো আগে তিনশো টাকা ছিল, আজকে একদম পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন। এই যেটা দেখেন এগুলো বাউন্ন প্লাস বডির আপুর ইজিলি পরতে পারবে। আর যেহেতু কাপড়গুলো সবগুলোই স্টিচ, এগুলো কিন্তু আরো বেশি মোটা হলেও পরতে পারবেন। এই যেটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আর এটাই wholesale price, fixed and final. যারা খুচরা নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা বাড়বে, তাই না? তাদের জন্য পঞ্চাশ টাকা পার পিসে বেড়ে যাবে। এই যেটা দেখেন এটাও দারুণ। আজকের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর। আর ওভার সাইজটা কিন্তু স্পেশালি শুধুমাত্র রাদিয়াই পাবেন, কারণ এত বড় সাইজের গেঞ্জি আপনার পুরো নিউ মার্কেট ঘুরলেও কিন্তু পাবেন না। দেখা যায় ছোটগুলোই বড় বলে দিয়ে দিবে, বাসায় নেবেন পর লাগবে না শরীরে। আচ্ছা, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।